নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ অনেক দিন পর সকাল সকাল ভিডিওটা শুরু করেছি। তো সকালবেলায় পাখির আওয়াজে ঘুমটা ভেঙে গিয়েছে। খুব পরিচিত পাখিটির আওয়াজ শুনলাম, খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন দেশের মধ্যেই আমি আছি। তো যাই হোক, অবশ্যই আপনারা কিন্তু পাখির শব্দের আওয়াজ শুনে চিনতে পেরেছেন কি না আমায় জানাবেন। তো ছেলেকে একটু টিফিন বানিয়ে দিয়েছি, ওই সব কিছু ওটস আর সুজি দিয়ে একটু চিলা বানিয়ে দিয়েছি আর একটু ধনিয়ার চাটনি বানিয়ে দিয়েছি। দিয়ে স্নান সেরে একটু ঠাকুরে জল দিয়ে পুজো করে এবার আমার নিজের কর্মে আবার ফিরে যাচ্ছি। ফিরে যাচ্ছি বলতে ওই রান্নার কাছে, তবে তার আগে টিফিন করে নেব একটু। ছেলের জন্য বানিয়েছিলাম, কিছুটা আমার জন্য রয়ে গিয়েছে, তো ভাবলাম আচার মুড়ি না খেয়ে এটাই খেয়ে নিই। তো আমি একটু টিফিন করে নিলাম। দুপুরে রান্নাটা সেরে নিয়েছি। আজ আর রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি না, বিশেষ কিছু রান্না হয় না। ছেলের জন্য একটু ডিম আর আলু ভাজা করেছি, আর আমাদের লাউ শাকের চচ্চড়ি হয়েছে। আমাদেরও একটু একটু ডিম ভাজা করে নিয়েছি সবার জন্য, ওর জন্যও করেছি, আমাদের জন্যও করে নিয়েছি। তো এটাই ছিল আজ দুপুরের রান্না। তবে এখন ছেলে খাচ্ছে, আমাদের খাওয়া হয়ে গিয়েছে। তো একটু ছেলেকে খেতে দিয়ে আমি আবার টিফিন বানাচ্ছি। সন্ধেবেলার টিফিনটা ওর জন্য আজ একটু তাড়াতাড়ি বানিয়ে রাখছি, দিয়ে আমি একটু অন্য কাজ করব, কারণ ওই কাজে ব্যস্ত হয়ে গেলে আবার সেই ওঠা এ করা টাইমে হবে না। তো ভাবলাম করেই রেখে দিই, ও ওর ইচ্ছে মতো টাইমে খেয়ে নেবে। তো সেইভাবেই ওর জন্য ওকে খেতে দিয়ে আমি একটু ওর জন্য ম্যাগি বানিয়ে রাখছিলাম। একটু আমও কেটে দিয়েছি, ব্যাস হয়ে যাবে। আর একটু চচ্চড়িও দিচ্ছি, যে যা খাবে খাবে, নইলে থাকবে। ওর মন খুশি মতো সবজিগুলো খায় মাঝে মাঝে, তবে সেটা মন খুশি, কোনো দিন খায় বা কোনো দিন খায় না, এই রকমই। তো ওকে এখন দিয়ে দিই, দিয়ে টিফিনটা চটপট করে বানিয়ে নেব। আসার পর থেকে এখনও সেইভাবে বাড়ির সমস্ত কাজ গোছানো হয় না, মানে এখনও অনেক চারিদিকে জিনিসপত্র সব জামা কাপড় বেরিয়েছে, সব এখনও গুছিয়ে রাখা হয় না। তো ভাবছিলাম ওইগুলোই আজকে একটু গুছিয়ে ভালো করে রেখে দেবো। কিচেনটাও একটু পরিষ্কার করতে হবে। ওই রান্নার মধ্যে একটুখানি পরিষ্কার করেছি, কিন্তু এখন যে রিসেন্ট বাজার টাজারগুলো আনা হচ্ছে সেগুলো সব নিচে এলোমেলো হয়ে রয়ে গিয়েছে। তো ভাবলাম একটু রান্নাবান্না করে নিয়ে তাড়াতাড়ি ওইগুলো একটু গুছিয়ে নেব, নইলে আর সেইভাবে সময় হবে না।
আর এত চারিদিকে বৃষ্টি ভিজে প্যাচ প্যাচ করছে, বাইরে তো যাওয়াই যাচ্ছে না, বাড়ির মধ্যে বৃষ্টির মধ্যে যেটুকু যা কাজকর্ম করে নেওয়া যায় আর কি, বাড়িরই সমস্ত কাজকর্ম। আর এখন তো বাইরের কাজ বলতে ওই সেলাইয়ের কাজ সবই পুরোপুরি টোটালি বন্ধ হয়ে গিয়েছে। অনেকেই ফোন করেছিল কাজের জন্য, কিন্তু সবাইকে মানা করে দিয়েছি, এখন তো আর কাজে বসতে পারবো না, সেই জন্য মানা করে দিয়েছি সবাইকে। তো এই যে আমার টিফিনটাও বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। একটু যা বাড়িতে সবজি ছিল সমস্ত সবজিগুলো দিয়েই ওর জন্যে টিফিনটা বানিয়ে নিয়েছি। আর বাইরে একদম অন্ধকার হয়ে আসছে, মেঘ পুরো কালো হয়ে, ওই একটু একটু করে কালো হয়ে এক কোণার দিকে মেঘটা উঠছে, আর একদম ঝমাঝম জোরদার বৃষ্টি হচ্ছে। মানে বেশিক্ষণ হচ্ছে না, কিছুক্ষণের জন্য হচ্ছে, আর একদম জোরদার বৃষ্টিটা হয়ে যাচ্ছে। একদিকে মেঘ আর একদিকটা ফাঁকা বললেই চলে, বেশ আকাশটা পরিষ্কার, কিন্তু যখন আসছে মানে জানালা চড়বড়ানি বৃষ্টির আওয়াজ এত হচ্ছে না, জানলা দিয়ে ঝাপটা আটকানো যাচ্ছে না, এত জানলার ওই ইয়ে কাঁচের নিচে দিয়ে পুরো বৃষ্টি ভেতরে ঢুকে আসছে। এই সব করতে করতে সন্ধেটা কেটে গিয়েছে। সন্ধে টন্ধে দেখিয়ে নিয়েছি, ছেলে ছেলের মতো টিফিন খেয়ে নিয়েছে, আর আমিও আমার বাকি সমস্ত কাজগুলো করে নিয়েছি। এখন চলে এসেছি সোজা রাত্রির ডিনারের প্রসেসে। রাত্রিতে আজ একটু গেছিলাম বাজারের দিকে, একটুখানি চিংড়ি মাছ নিয়ে এসেছি। তো কালকেই রান্নাটা করার ইচ্ছে ছিল, কিন্তু ভাবলাম আজকেই করি, নইলে মাছটা আবার একটু মানে চিংড়ি মাছ রেখে দিলে একটু যেন কীরম গন্ধ লাগে। তো সেই জন্য ভাবলাম অর্ধেকটা চিংড়ি মাছ করে নিই, আর ছেলে যেহেতু খাবে না তাই আমাদের দুজনের জন্য অল্প করে একটু পটল চিংড়ি করছি। ছেলে ডিমে ছেলে ডিম খাবে, মাছ মানে চিংড়ি মাছ খায় না, সেই জন্য ওই ওকে একটা ডিম ভেজে দেবো ভাবছি, আর রুটি আর এই পটলের তরকারি। ব্যাস, এই হচ্ছে আজকে ডিনারের মেনু। তো ততক্ষণ রান্নাটা হতে থাক, আপনাদের আমি কিছু কথা শেয়ার করে নিই। আমার যে সমস্ত বন্ধু যেখান থেকে দেখছেন সবাইকে বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানাই, এবং যারা আজ আমার নতুন বন্ধু তাদেরও অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানাই। তো আজ কয়েকটা আইডি থেকে আমি কয়েকটা দিদিভাইয়ের নাম নিয়ে নিচ্ছি। মোহনার দিকে চ্যানেল থেকে দিদিভাই খুব সুন্দর কমেন্ট করেছেন, আপনাকে অনেক ধন্যবাদ। লাবণী দাস আইডি থেকে এই দিদিভাইও খুব সুন্দর কমেন্ট করে, প্রায় মানে প্রত্যেকটা ভিডিওতেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, অনেক ধন্যবাদ আপনাকে দিদিভাই। কুমকুম আইডি থেকে এই দিদিভাই খুব সুন্দর একটি কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে দিদিভাই। আর এক দাদাভাই কমেন্ট করেছেন তুফান কনক আইডি থেকে, এই দাদাভাই খুব সুন্দর একটি কমেন্ট করেছেন যেটা মনকে ভীষণ উৎসাহ মানে করে দেয়, কাজের জন্য প্রেরণাদায়ক একটি কমেন্ট। অনেক অনেক ধন্যবাদ আপনাকে দাদাভাই। পিঙ্কি দত্তা পাউল আইডি থেকে, আমি বোনই বলছি তোমায়, তুমিই বললাম, খুব সুন্দর কমেন্ট করেছো, অনেক ধন্যবাদ তোমাকে। রুনা ফ্যামিলি আইডি থেকে এই দিদিভাই খুব যত্ন করে একটি কমেন্ট করেছেন। এই সময় মানে দাদাভাই তো অসুস্থ, তবুও যে উনি আমার সঙ্গে রয়েছেন, এটা আমার জন্য অনেক অনেক বড় পাওয়া যেটা বলে। অনেক ধন্যবাদ দিদিভাই আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চলুন বন্ধুরা, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আমি আমার যথাসম্ভব চেষ্টা দিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করি, তবে হ্যাঁ হয়তো সেইভাবে ভালো এখনও করে উঠতে পারি না, তবু যতটা পেরেছি নিজস্ব সমস্ত শক্তি দিয়ে আমি চেষ্টা করেছি এইভাবে সুন্দর করে তোলার জন্য। আর আপনাদের এই সহযোগিতা আমার সেই মানে কাজ করাটাকে আরও দশ গুণ বাড়িয়ে দিয়েছে, তো সেই জন্যই অনেক অনেক ধন্যবাদ আপনাদের। তো যাই হোক, সমস্ত বন্ধুদের ধন্যবাদ জানিয়ে দেখুন আমার রুটি কটাও করা হয়ে গেছে। তবে আজ আর রুটি করছি না, অল্প একটু ওই তেল দিয়ে সেঁকে নিচ্ছি। তো এটাই ছিল আজ সমস্ত ডিনারের আমার মেনু, রুটি আর একটু চিংড়ি পটল আর একটা ডিম ভাজা, ব্যাস এই হলো আমার রাত্রির রান্না। রাত্রির রান্না শেষ। তবে আপনাদের সবাইকে জানাই, যদি আমার ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণ দেখা হচ্ছে, আজকে এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।